ভগবান শিবের বাহন নন্দীরূপে যাকে পূজা করা হয়, সেই ধরনের একটি সাদা ষাঁড়ের উপর বর্বর আচরণের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় Kailashahar পৌরসভার অন্তর্গত বিদ্যানগর এলাকায়। সংবাদ মাধ্যমে Go Green and Help Stray Animals সংস্থার সদস্যা কুন্তলা সিনহা জানান, কিছুদিন পূর্বে বিদ্যানগর এলাকার এক ব্যক্তি ষাঁড়টিকে ইচ্ছাপূর্বক আঘাত করে, কিন্তু সেই বিষয়টা প্রকাশ্যে না আসলেও শনিবার সেই ষাঁড়টিকে স্থানীয় একটি স্কুল ঘর ও জলের ট্যাঙ্কের মধ্যে আটকে ফেলা হয়। সৌভাগ্যবশত Go Green and Help Stray Animals সংস্থার সদস্যরা গভীর রাত পর্যন্ত চেষ্টা চালিয়ে ষাঁড়টিকে উদ্ধার করতে সক্ষম হয়।
আমাদের এখানকার বলতে বিদ্যানগর গ্রামে একটা আমাদের ছোট মহাদেবের ষাঁড়, তাকে ওখানে একটা ট্যাঙ্কি আছে, এর চিপাটে মানে ও আটকে রয়েছিল। তো যখনই ঝুমাদির বাড়িতেই থাকে, যেহেতু ও ছোট, ওর বাড়িতে, ওনার বাড়িতেই থাকে। তো আজকে যখন খবর পাই, খবর পেয়ে মানে আমরা এখানে আমাদের যারা মেম্বার্সরা আছে তাদেরকেও ডাকি, যাতে রেস্কিউ করতে পারি, কারণ ও বিকাল থেকে খুব কষ্ট পাচ্ছিল, ও লড়তে পারছে না। ও যে মানে ওর যে এরিয়াটা যেখানে ঢুকেছে, এত চিপা এরিয়া, সেখানে সে ঢুকতেই পারবে না। তো আমরা ভাবছি যে কিভাবে ওখানে ঢুকলো। এসে যখন দেখি যে ওর অবস্থা, ও বের হতে চেষ্টা করছে কিন্তু পারছে না। ওকে আমরা লাস্ট ইয়ার শিবরাত্রিতে আমরা কিনেছিলাম যাতে ওর প্রাণটা বাঁচতে পারে মহাদেবের শিবের নামে। তো ছোট দেখে ও জুমাদির বাড়িতে থাকে, যাতে ও বড় হলে ওকে ছাড়া হবে বলে। তো এখন ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে, বেশি দিন না, জাস্ট দুদিন আগে ওর উপরে অ্যাটাক হয়েছিল ইন্টেনশনালি। বাচ্চাটা যখন খেয়ে দিয়ে যখন বাড়িতে আসছিল জুমাদির, তখন ওকে স্কুটি দিয়ে ধাক্কা মেরে ফেলা হয়েছিল। তারপর আমরা আর্গুমেন্ট হয়, তো আমরা বলি যে এরকম যাতে না হয়। তো আজকে আমরা ভাবছি যে এটা ইন্টেনশনালি করা হয়েছে, কারণ বাচ্চাটা এখানকার এলাকাতেই থাকে। ওর যদি ট্যাঙ্কির যে চিপাটা আছে সেখানে ঢুকার ইচ্ছা থাকতো, সে আগেও ঢুকতে পারতো, কিন্তু আজকেই যে ঢুকবো এমন কোনো কথা না। আর সেখানে তার পেটেই ঢুকছে, মানে ঢুকছে না, সেখানে সে কিভাবে ঢুকলো? তো ওকে কষ্ট দেওয়ার জন্য ও বিকাল থেকে দাঁড়িয়ে আছে, ওকে বহুত চেষ্টা করা হয়েছে, ওখান থেকে বের হতে পারছে না। এখনো টয়লেট মানে করতে করতে গিয়ে পেটটা একটু কম হওয়ার পরে কোনো মতে ওকে ঠেলা ধাক্কা দিয়ে একজন লোক আমাদেরকে হেল্প করে ওকে বের করতে পেরেছে। কিন্তু যারা আমাদের সন্দেহ যেটা, যে কিছু মানুষ আছে যারা ইন্টেনশনালি এই নন্দীটাকে হার্ট করতে চাইছে, আর তাদের ইন্টেনশন এটাই ছিল যাতে ও ওখানে সারা রাত্র থাকুক, মানে কষ্ট পেয়ে মারা যাক।
কালকে আমরা একটা ইনফরমেশন দিয়ে রাখবো থানাতে, কারণ আমরা বলতে পারছি না ভবিষ্যতে ওর সঙ্গে কি হতে পারে। আজকে যখন আমাদের মেম্বার জুমাদি বাড়িতে নেই তখন ওকে এরকম মানে করা হয়েছে, তো নেক্সট টাইম ওকে একা পেলে তো ওকে মারতেও পারে। আজকে আমাদের সমাজে কি হইলো যে আমাদের হিন্দু সমাজের মধ্যে আমাদের নন্দীরা সেফ না। এর থেকে মানে মানে দুঃখজনক বিষয় আমি আর কিছু বলতে চাইছি না। আজকে সবারই বাঁচার অধিকার আছে, সে কুকুর হোক, বিড়াল হোক, গরু হোক, ছাগল হোক, সবার বাঁচার অধিকার আছে। কিন্তু মানুষরা এত নিকৃষ্ট হয়ে যাচ্ছে, মানে আর কি বলবো। তো আমরা চাইছি যাতে এরকম কিছু না হোক, তার জন্য আমরা কালকে গিয়ে একটা ইনফরমেশন থানাতে দিয়ে রাখবো, যাতে পরবর্তীতে যদি কিছু হয় তাহলে সেই লোকগুলোকে আইনের আওতায় আনা হোক। আর এটাও মেসেজ দিতে চাই সমাজে, যাতে আপনারা সবাই মানুষরা আমরা ভালোভাবেই আছি, পশু পাখিদেরকেও একটু ভালোভাবে বাঁচতে দেন, ওদেরকে অ্যাটলিস্ট হার্ট করবেন না। এই বাচ্চাটা কিন্তু কারো বাড়িতেও যায় না, সে ঘাস খেয়ে এসে সোজা ওর নিজের মানে বাড়িতে ঢুকে যায়। তাকে যদি ইন্টেনশনালি এরকম করা হয়, এর থেকে বড় পাপ আমি মনে করি না কিছু আছে, সে যে কোনো প্রাণী হোক। তো এটাই যে আমরা সবাই বাঁচতে চাই, যে এরকম পশুরাও বাঁচতে চাই, ওদের সঙ্গে এরকম কোনো কিছু করবেন না। আর আমাদের অর্গানাইজেশন হিসাবে যা দায়িত্ব আমরা সেটা পালন করব।
Bureau report, voice 18।